গাজা ইসরায়েলের বর্বরতার জন্য প্রথম থেকেই সোচ্চারের ডাক দিয়েছে মেগাস্টার শাকিব খান এবং নায়কদের মধ্যে সর্বপ্রথম তিনি কিন্তু এ বিষয়ে ফেসবুকে একটা বেশ বড়সড় স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসটি আমলে নিয়েছেন অনেকেই এবং কি সবাই শাকিবকে বাহবা দিচ্ছে। এবার ঠিক সুন্দরভাবে পেপসিকে এবং কোকাকোলাকে বয়কটের ডাক দিয়েছে মেগাস্টার শাকিব খান। একটি এআই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে মনে হয় ভিডিওটি বানানো হয়েছে, যেখানে শাকিবকে প্রথমে যদিও হাতে বোতল দেখা যাচ্ছে, এরপরে আবার পতাকার মাধ্যমে বয়কটের ডাক দিয়েছে মেগাস্টার শাকিব। শাকিব খান স্ট্যাটাসের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু বয়কটের ডাক দিয়ে দিয়েছে এসব কোম্পানিকে এবং কি গাজার পক্ষে সম্পূর্ণ দুর্দান্তভাবে দাঁড়িয়েছে। বাংলাদেশের মুসলমান হিসাবে তিনি পরিচয় দিয়েছেন নিজের মুসলমানিত্বকে। অন্যদিকে সবসময় তিনি গাজার পাশে রয়েছেন এবং কি বাংলাদেশের মানুষকেও জাগ্রত থাকার জন্য আহ্বান জানিয়েছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।